তো টেম্পোরারি স্টে দিলে তারা যেটা হয়, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে যদি তাদের দেশের অবস্থার পরিবর্তন হয়ে যায়, তাহলে তারা বলে যে ঠিক আছে, তাহলে তোমাকে আমরা আর এক্সটেনশন দিব না। ডেনমার্কের কথা বলছি। 1200 সিরিয়ান রিফিউজিকে তারা কিন্তু ফেরত পাঠিয়েছিলেন।
বিগত সরকারের আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি রিফিউজি স্ট্যাটাসের জন্য আবেদন করছেন, তারা এখানে আছেন।
জি।
তাদের কি হবে নতুন এই নীতিমালা পরিবর্তন হলে?
মাহি চৌধুরী ভাই বলেছেন, I was granted 5 years refugee status. It was mentioned on my grant letter. I got visa under 5 years route. Is it really fair to change to 20 years route for government? Obviously আমরা এই প্রশ্নটার সিমিলার উত্তর দিয়েছি আগেও যে এটা অ্যাবসলিউটলি ফেয়ার না। ডেফিনেটলি আপনাকে তারা দিয়েছে 5 ইয়ার্স রুটে, আপনার একটা এক্সপেকটেশন আছে যে আপনি হয়তো 5 ইয়ার্স রুটে, but at the same time আমরা বলেছি যে তারা যেই জিনিসটাকে, যেই দেশটাকে ফলো করছে এখন, এক্সকিউজ মি, সেটা হচ্ছে ডেনমার্ক, এবং সেখান থেকে তারা যেই তথ্যটা পেয়েছে যে তারা কিভাবে ডিল করে আপনার রেফিউজিদের সাথে, তার কথা হচ্ছে যে তাদেরকে পার্মানেন্ট যে ইনডিফিনিট লিভ টু রিমেইন যেটা, সেটা না দিয়ে তাদেরকে টেম্পোরারি স্টে দেয়া হয়। তো টেম্পোরারি স্টে দিলে তারা যেটা হয়, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে যদি তাদের দেশের অবস্থার পরিবর্তন হয়ে যায়, তাহলে তারা বলে যে ঠিক আছে, তাহলে তোমাকে আমরা আর এক্সটেনশন দিব না। সো এরকম আমরা দেখেছি যে প্রায় খুব সম্ভবত আপনার 1200 সিরিয়ান রিফিউজিকে তারা কিন্তু ফেরত পাঠিয়েছিলেন। আমি ডেনমার্কের কথা বলছি। এবং তারা বলেছেন যে সিরিয়ায় এখন আর সমস্যা নাই। যদিও ইউনাইটেড নেশনস, তারপর ECHR, তারা বলছেন যে না, এখনো সিরিয়ার অবস্থা খুব একটা, this is not a safe country. কিন্তু তারা বলছে যে না, অ্যাজ লং এজ আমরা ডিসাইড করবো যে সেফ কান্ট্রি, আমরা ফেরত পাঠিয়ে দেবো। ঠিক তেমনি তারা এই জিনিসটাকে যেহেতু অ্যাডাপ্ট করতে চাচ্ছে ইউকে, তাদের কিন্তু রাইট আছে আপনাকে যদি বলে যে হ্যাঁ ঠিক আছে, আপনি এখন আওয়ামী লীগ করছেন, আপনার সমস্যা আছে, আপনাকে আমরা 2.5 বছরের জন্য দিলাম বা 5 বছরের জন্য দিলাম। 5 ইয়ার্স পরে যদি দেখা যায় যে সিচুয়েশন হ্যাজ বিন চেঞ্জড, এবং সেই ক্ষেত্রে আপনার বলতে পারে যে ঠিক আছে, তুমি এখন safe, you can go back to your country. So এই জিনিসটাকে যদি অ্যাডাপ্ট করে তবে
এখন এখানে অনেক বিগত সরকারের আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি রিফিউজি স্ট্যাটাসের জন্য আবেদন করছেন, তারা এখানে আছেন।
জি।
তাদের কি হবে নতুন এই নীতিমালা পরিবর্তন হলে?
না, পরিবর্তন হলে দেখেন এখন যারাই পলিটিক্যাল কারণে যদি হয়ে থাকে, তো আমি বলব যে হ্যাঁ, ডেফিনিটলি আপনি যখন বিপদে ছিলেন তারা তো আপনাকে আশ্রয় দিয়েছে। এবং আপনার যদি এখন বিপদ না হয়ে থাকে আপনি দেশে গিয়ে আবার এমপি মন্ত্রী হবেন, সমস্যা কোথায়?
ওনারা তো বয়স হয়ে গেছে, তখন দেশে ফিরে গেলে
সো না, বিষয়টা হচ্ছে যে
তো অ্যাডজাস্ট করতে পারবেন কিনা, অনেকেরই সন্তান আছে এখানে।
না, কেন পারবে না? কারণ একটা লোক যদি ২ বছর বা ৩ বছর বা ৫ বছর থাকলেই সে তো তার জীবনের 78
৫ বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ফিরে আসবে এমন কোনো গ্যারান্টি তো নাই।
না, তারা তো বলছে না। তারা বলছে যে 20 ইয়ার্স পর্যন্ত আপনাকে ভিসা দিয়ে যাব। যতদিন পর্যন্ত না আপনার সরকার চেঞ্জ হচ্ছে, আপনাকে ২.৫ বছর পর, পর আমরা রিভিউ করব, এক্সটেনশন করব। রিভিউ করব, এক্সটেনশন দিব। যখন দেখব যে না, আপনার situation has been changed, we will curtail your visa and we will tell you to go back to your country. That's it. So this is what Shabana Mahmood এই প্ল্যান করছেন, পরিকল্পনা করছেন। দেখা যাক আইন এখন।
শাবানা মাহমুদকে বলাচ্ছে আরকি। বলির পাঠা শাবানা মাহমুদকে বানাইছে। হুম।
<laughs> না, সেটাই। এখন দেখা যাচ্ছে যে আমাদের দেখেন এই দেশের মেক্সিমাম আপনার হোম সেক্রেটারি তারা কিন্তু এথনিক মাইনরিটি গ্রুপ থেকেই এসেছে এবং তাদেরকে দিয়েই তাদের কাজটা তারা করে নিয়েছে। তো দেখা যাক কি হয়।
পরে জামাল উদ্দিন।
অ্যাসাইলামের ক্ষেত্রে কখন কাদের জন্য প্রযোজ্য হবে এটা কিন্তু পরিষ্কারভাবে বলে নাই। সো যারা আগের নিয়মে ছিল আমি এখনো ধরে নিচ্ছি হয়তোবা আগের নিয়মেই থাকবে, বাট ইনডেফিনিট লিভ টু remain এর ক্ষেত্রে তারা একটু কড়াকড়ি করবে। ডেফিনিটলি সেটা হচ্ছে যে তারা স্টিল দেখবে যে আপনার যে প্রবলেমের কারণে আপনাকে অ্যাসাইলামটা দেয়া হয়েছে ঠিক সেইম প্রবলেমটা এখনো রিমেইন আছে কিনা। সো <clears throat> এই জিনিসটা ডেফিনিটলি তারা দেখতে পারে।